দেখতে তুমি সাগর করার মতো, শুনলে তোমার কিছু থাকে না। ওর খায় কোনা দেয় কোনা বলো তো দেই।
এত সুন্দর জৈবন আমি কাল রাখবো রে। এই ঘরে ঘুমা, ওই মরা আসক পাষাণ দেওয়া যায়, কিন্তু তাজা আসক পাষাণ দেওয়া যায় না।
ওরে মারে মরে গেছি মরে গেছি মরে গেছি, ওরে মরে গেছি, ওরে মরে গেছি মরে গেছি মরে গেছি, আমার মাথা নেই মাথা নেই মাথা নেই, ওরে মরে গেছি।
তুমি আমার যাই কাও আর তাই কাও, ভাবি কাও আর চাচি কাও, এই মাথা এই মাথা আমি দেবো না। এই মাথার জন্য আমি এত কষ্ট দিছি, পায়ে দোল আড়াই ফেলাই দিলাম আমি রে।
ওই গড়ে কাজ করতেছে কিন্তু মাথা এখনো কাজ করতেছে না।
শোনো, তুমি তো টিকটক করতে, টিকটক করে এই দৈনের বিটি মাসির সাথে যেসব আকাম করিছো, যার কারণে তোমার দড়ি নিয়ে গেল জেলে।
হুম করতাম। হুম
এই জেলেতে মাত্র বাড়ি আসলে, তা তুমি আর এই আকাম করি না।
দিলে তো আমার মুডটাই নষ্ট করে দিলে, পুরা মুডটাই একা নষ্ট করে দিলে। আমি কি মেয়ে ছেলের কাছে যাই? মেয়ে ছেলে ছুটি আমার কাছে চলে আসে। আর আকাম তুমি দেখতেছো কোথায় আকাম? ওইটাই তো কাজের কাজ। অকাজ তো করো তুমি, খালি আমার পাশে টানো, বাড়ি আসো, এখানে আসো, কোনে গেলে ফোন দাও, তাড়াতাড়ি আসো। এগুলো আমার সাথে করবা না, এগুলো করলে তুমি আমার সাথে থাকতে পারবে না।
ওগো, তোমার আমার লাভ স্টোরির বিয়ে, তোমার আমি কত কিছু দিছি, টাকা দিছি, পয়সা দিছি, এখন বাইক কিনে দিছি।
হুম হুম দেশো।
আমার এত সুন্দর বাড়ি থাকতি আমি তোমার এই ভাঙ্গা করে এসে রইছি। তাই তো আমার চেহারা খারাপ, তাই দেখি তুমি আমার সাইডে চলে যেতে পারো।
শোনো, আমি কি তোমার সাইডে গেছি? তুমি থাকবা তোমার জায়গা, আমি থাকবো আমার জায়গা। তুমি নিজের দিকে আয়নায় দেখছো, দেখতে তুমি সাগর করার মতো, শুনলে তোমার কিছু থাকে না। ওর খায় কোনা দেয় কোনা বলো তো দেই। আমার হচ্ছে মেয়ে ছেলে ব্যবসা, আমি হচ্ছে টিকটক সেলিব্রিটি। আমার যখন খুশি তখন যে মেয়ে নিয়ে ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে থাকবো। এগুলো নিয়ে বাদী হলেই তোমার সাথে আমার পড়বে না, হয়তো তোমার ডিলিট করে দেবো যত সব।
আরে আরে আমার সোনা জৈব, এত সুন্দর জৈবন আমি কাল রাখবো রে। না, এখন তো আমিই কানবো না, এখন ওই মিনসের আমি কান্দাবো। শালার মিনসে আজকে বাড়ি আয়, তারপরে আজকে বাড়ি আয়।
বাড়ি জ্ঞান জন্মেছে তাতে আমার কি যার জায়গার অভাব নেই? এই বাড়িতে, আরে এটি রোকে আগের বাড়ি না, এই রোকে আগের বাড়ি গেলতে তো।
এটা আমাকে জামাই না, এই বাস্তিটা বিয়ে দিছি ধরে, হ্যাঁ আমার বাইরেও শান্তি নেই, আমারও শান্তি নেই। হ্যাঁ জেনে যাবো এই জামাইয়ের কথা বলবো, জামাইটা খুবই খারাপ হয়ে গেছে। আবার এই বাড়ি কেন ঢুকলো আমি না দেখে যাচ্ছি না, আমি অবশ্যই দেখবো আজকে।
এতদিন আমি পরের কথা শুনেছি, এখন আমি নিজ চোখে নিজ চোখে তোমার আমি এই ঘরের ভিতর একটা মেয়ের ঘরতে আমি টেনে বের করলাম। হ্যাঁ, এই কি তোমার কাজ রে বাবু?
আপনি একটা মেয়ের ঘর তো ধরেছেন, কোনো সমস্যা নেই। আপনি আত্মা নামে কথাটা বলেন, হাত ছাড়েন। আমি এখন টিকটক সেলিব্রিটি, আপনি জানেন? আপনার মেয়ের সাথে আজ আমি সংসার করবো, ওকে আমার সাথে যায়? এখন আমি এক টাকায় পাঁচটা মেয়ের সাথে চলতে পারি, আপনার দেখেও কিছু বলতে পারবেন না।
শোনো বাবু, আমাদের মেয়ের ব্যাপারে তোমার কোনো ধারণাই নেই জানো। ও নিজের বাপের ছাড় দেয় না, আর তুমি তো কোনো তুমি, হ্যাঁ ওটা মান সম্মানের ভয়তে কিছু বলে না জানো।
রাখেন তো আপনার মেয়ে, আর রাখেন তো আপনার মেয়ের কথা, ও যা পারে তাই করবে, আমার ইচ্ছা যা আমি তাই করে বেড়াবো।
ও তোমার ইচ্ছা যা তাই করে বেড়াবা না?
সারা মিনসে, সারা মিনসে স্কাই স্কাই মিনসে।
কি করতেছ?
এই তো কিছু না,
তো আমার লুঙ্গি কোথায়? লুঙ্গিটা নিয়ে আসো।
বসো বসো। শোনো, তোমার জন্য আমি লুঙ্গি রাখিছি, গরুর মাংস রান্না করেছি, মুরগির মাংস রান্না করেছি, তুমি এবারে যে লাল পানি খাও, সেগুলো বাইরে রাখছি।
হুম,
এতদিন তুমি জেলে রইছো, কি খাইছো না না খাইছো, ঠিক মতো ঘুমাতে পারো নাই, তা তুমি খাই সুন্দর করে একটা ঘুম দাও,
আচ্ছা ঘুম দিচ্ছি, কোনো রকম আমার কোনো ডিস্টার্ব করবে না। আমার খুব ঘুমের ডিস্টার্ব হয়েছে জেলখানায়, এখন আমি নিলিবিলি একটু ঘুমাবো।
যাও
আচ্ছা।
খালি যা, এই ঘরে ঘুমা। ওই মরা আসক পাষাণ দেওয়া যায়, কিন্তু তাজা আসক পাষাণ দেওয়া যায় না।
ওরে মারে মরে গেছি, মরে গেছি, মরে গেছি, ওরে মরে গেছি, ওরে মরে গেছি, মরে গেছি, মরে গেছি, আমার মাথা নেই, মাথা নেই, মাথা নেই, ওরে মরে গেছি, ও হ্যাঁ মরে গেছি, মরে গেছি, মরে গেছি, মরে গেছি, মরে গেছি, ওরে মরে গেছি, মরে গেছি, মাথা নেই, আমার মাথা শেষ, ওরে মরে গেছি, ওরে আমার মাথা নেই, মরে গেছি, তোরা কি রাখে না, বাসা বাসা, আমি মরে গেছি, ওরে মরে গেছি, আমি আর নেই, ওরা আর বাবার মাথা, আমার মাথা নেই, আমার মাথা নেই, আমার মাথা নেই, ওরে ভাই, ওরে আমার হাসপাতাল নিস না, আমার মাথা উদ্ধার আগে আমার মাথা ভোরাতে দে, রে মরে গেছি রে, একে মাথাটা নিয়ে আয়।
আর ওই ভাই এদিকে যাবো আসা ভাই, কি হয়েছে ভাই? এ ভাই কি হয়েছে ভাই? আরে আমি তো এখানে সত্যি না ভাই, এদিকে আসেন তো ভাই, কি হয়েছে ভাই? আরে মাথা তো ঠিকই আছে ভাই, কি হয়েছে? এই হাসপাতালে নিতে হবে ভাই।
ওরে আমার মাথা নেই,
এই তুই এটা ধরে রাখ, বুঝতে পারছিস রক্ত বেঁধে পড়ছে কোন মাথায়, বুঝতে পারছিস, ধরে রাখ, আমি মাথাটা নিয়ে আসি।
হ্যাঁ আমি শেষ।
ও ভাবি, সে মাথাটা দাও তো ভাই, যে মরলো মাথাটা দাও।
হম না না না, তুমি আমার যাই খাও আর তাই খাও, ভাবি খাও আর চাচি খাও, এই মাথা, এই মাথা আমি দেবো না। এই মাথার জন্য আমি এত কষ্ট দিছি, এই মাথা আমি এখন তোমার কিছুতেই দেবো না, দেবো না, দেবো না,
ভাবি এই মাথার জন্য কি আমার ভাই মারা যাবে? মাথাটা দেন।
না না, এ মাথা আমি কোনোভাবেই দেবো না। এ মাথা আমি অনেক কষ্টে করে পাইছি, এই মাথা কোনোভাবেই দেবো না।
কি ওরিছে তো আর আল্লাহ ওরিছে না
আরে
ওর আমি শেষ, আমি আর নেই, আমার কাজ সারা। আর এই ভাইছি সে মাথা
মাথা কি দেয়, মাথা খুব কষ্ট উদ্ধার হয়েছে, জল দিয়ে জোড়া মোড়া দেওয়া যায় না হাসপাতালে যায়।
ও হ্যাঁ হাঁটে আরে আরে
আরে আরে কি সর্বনাশ হইল রে, এতদিনের স্বপ্ন সব চলে গেল রে। ও রে, এত সুন্দর দোল আমি পায়েও হারালাম রে। ও রে, ও রে, পায়ে দোল আড়াই ফেলাই দিলাম আমি রে। ও রে, আমি করে যাবো, আমি করে যাবো, আমি কি যাবো।
কি করে দিল আমার জীবনটা, ফুলের মতো জীবন কাটার মতো হয়ে গেল।
শুনলাম জামাইডে হাসপাতালে তো আইছে, এ পর্যন্ত গেলাম না, তারপরেও আমি একটু যাই, যাবো তো কিছু কিনেও তো নিলাম না, পিছনে দোকান থুয়ে এলাম। কি ব্যাপার? আর মাইয়ে থায় কি না থায়, যার জন্য মাইয়ে থাকবি শুনতেছি সেইটাই বলে সমস্যা। তারপরে যে যাই, আ জামাই বাবাজি ওটা দেখ কি দেখি খবর তোমার।
আহ আর ওঠে না জামাই, জামাই আর ওঠে না।
তা হাগো বাবাজি, শুনলাম যে ডাক্তাররা বলে সেলাই দিয়ে জোড়া লাগাইতেছে, তো এখন কি দেখি খবর দেই।
আহ হ্যাঁ হ্যাঁ, আর দুঃখের কথা শুনেন না বাবু, জুড়া ঠিকই লাগিছে, ওই গোড়ে কাজ করতেছে কিন্তু মাথায় কোনো কাজ করতেছে না। উপর বড় খাড়া হাতে গেলি ঘুরে নিজের বড় চলে আসতেছে। এই জন্যই বাবু আমি আর খাড়া হাঁটতেছি না। যদি একবার এক বিপদ গেছে আবার যদি ঘুরে নিজের মধ্যে ঢুকে পড়ে তাহলে তো আমি মরেছি।
শোনো বাবু, তুমি একটু ভাবিয়ে দেখছো, হ্যাঁ তুমি একটু ভাবিয়ে দেখো, এ ওটা পাপের ফল।
আমি যা পাপ করেছি তার ফল আমি পাইছি। আমার মতে আমি পাপ আর আপনারা কেউ করেন না ভাই।